প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে স্বাগতম। তোমাদের পিএসসি ক্লার্কশিপ সেট থেকে 21 নম্বর সেট থেকে অঙ্ক শুরু করব। Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট 21 নম্বর সেট থেকে অঙ্ক পার্ট 1 এবং পার্ট 2-তে শেষ করব। শুরু করা যাক তাহলে, সময় নষ্ট না করে। 71 থেকে 73 নম্বর ম্যাথ। পচা মাছের জন্য মাছ বিক্রেতা 10% ক্ষতিতে মাছ বিক্রি করতে বাধ্য হয়েছেন। মাছের ক্রয় মূল্য 250 টাকা হলে বিক্রয় মূল্য কত? সিম্পল ম্যাথ, খুব একটা জটিল না। 10% ক্ষতি বলতে 100 টাকা ছিল দাম, 10% ক্ষতি 90, এই টাকায় বিক্রি করবে। 100 টাকার জিনিস 90 টাকায়, তাহলে 250 টাকার জিনিস কত টাকায় বিক্রি করবে? 225 টাকায়। কত টাকায়? 225 টাকা। সি নম্বর। 72 নম্বর, কোনো সংখ্যার 35% যদি 91 হয় তবে সংখ্যাটি কত? কোনো সংখ্যার 35%, সংখ্যাটা এক্স ধরলাম, যদি 91 হয়, দেখো 7 13 91, 5 7 5 7 35, 5 20 100, তাহলে এক্স ইকুয়াল টু 13 দুগুণে 26, 260 টাকা। 72-এর ডি। 73 নম্বর, 137 মিটার ও 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে, পরস্পরের দিকে, এদিকে যাচ্ছে ও ওদিক থেকে আসছে, এর দৈর্ঘ্য কত? 137 মিটার, এর দৈর্ঘ্য কত? 163 মিটার। পরস্পর দিকে যথাক্রমে 42 কিমি পার ঘন্টা ও 48 কিমি পার ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? সেকেন্ড উত্তর চেয়েছে। কিলোমিটার পার আওয়ার কত? 42 আর হচ্ছে 48, টোটাল 90। একে মিটার পার সেকেন্ড করতে হবে। এদের দূরত্ব কত? দূরত্ব হচ্ছে 300, যোগ করতে হবে দূরত্ব 300, কারণ দুটো একে অপরকে পার করবে, 300 মিটার হয়ে যাবে। তাহলে একে যদি আমি মিটার পার সেকেন্ড করি তাহলে 5/18 25, তাই না? তাহলে এখানে আমি 25 লিখব, 12 দিয়ে কাটাকাটি হয়ে যায় 12 সেকেন্ড। কত অ্যান্সার? 12 সেকেন্ড উত্তর, 73-এর সি নম্বর। 75 থেকে 77, 75 নম্বর, এমন একটি সংখ্যা নির্ণয় করো 3/4-এর সঙ্গে তার যে অনুপাত তার সঙ্গে 27/64 এর অনুপাত একই হবে। অপশনের দিকে খেয়াল করো, 3/7-এর সঙ্গে এর সাথে মেলাতে হবে কত? 27/64, 3/4, 3/4। তাহলে এর সাথে আমি 9 গুণ করলে 3 9 27, আর নিচে যদি আমি 16 গুণ করি 4 16 64, এটাই বলেছে। তাহলে উত্তর কত আমার? 9/16।
অনুপাত সমান করতে হবে। একটি সংখ্যা নির্ণয় করো, 3/4-এর সঙ্গে তার যে অনুপাত তার সঙ্গে 27/64-এর অনুপাত একই হবে। ওই 9/16 যদি গুণ করি তাহলে ওই দিকেও 27, এইদিকেও 64। সিম্পল, জাস্ট নিচের অপশনের দিকে তাকিয়ে বসিয়ে দিলাম, 3 9 27, 4 16 64। ক্লিয়ার? 75-এর বি নম্বর। 76 নম্বর, একটি ভগ্নাংশের লবকে দ্বিগুণ করলে এবং হরের সঙ্গে 9 যোগ করলে 1/3 হয়। এই লাইন পড়ার পরে আমি নিচের অপশনের দিকে তাকাবো। অপশন এ নম্বরে দেখো লবের সাথে কি বলেছে, লবকে দ্বিগুণ করতে বলেছে। লবকে যদি দ্বিগুণ করি, আগে আমার কত ছিল, আগে আমি কি ধরেছি 4/15, তাই না? এটাকে ধরেছি আমি অপশনটা। যদি দ্বিগুণ করি এবং হরের সাথে যদি 9 যোগ করি, হর কত 15 আর 9 কত 24, তাহলে উপরে 8 নিচে 24, 1/3 হয় কাটলে। ওটাই বলেছে যে একটি ভগ্নাংশের লবকে দ্বিগুণ করলে, তাহলে আমি এ নম্বর ধরে নিয়েছি 4 দুগুণে 8, আর হরের সঙ্গে যদি 9 যোগ করি তাহলে 1/3 হয়, তাহলে 8 আর নিচে 24, 1/3 হচ্ছে। তাহলে উত্তর আমার কত, 76-এর এ নম্বর অ্যান্সার। ধরে নিতে পারি, ধরে নিলে তাড়াতাড়ি হবে। 77 নম্বর, একটি আয়তক্ষেত্রের কর্ণ, এটা একটা আয়তক্ষেত্র, এর এটা কর্ণ, কর্ণ 10 সেন্টিমিটার, তা আয়তক্ষেত্রটির একটি বাহুর দ্বিগুণ হলে, অর্থাৎ এ যদি প্রস্থ 5 হয় তাহলে কর্ণটা হচ্ছে 10, দ্বিগুণ বলেছে, তাহলে এটা কত, এটা বের করতে হবে। তাহলে কর্ণ স্কোয়ার ইকুয়াল টু 5-এর স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, তাহলে এই জায়গাটা আমি পাবো কত, 10 10-এ 100, এখানে 25 থাকবে আমার 75, এক্স স্কোয়ার ইকুয়াল টু 75, মানে এক্সের মান পাবো আমি 5√3, তাহলে এটা পাচ্ছি আমি 5√3 দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 25√3 হচ্ছে উত্তর, 25√3। 78 79, 78 নম্বর, একটি রবারের দড়িকে টেনে 40% বাড়ানো হলো এবং তারপর ছেড়ে দেওয়া হলো, দড়িটি পূর্ব অবস্থায় ফিরে আসলে তার শতকরা কত দৈর্ঘ্য হ্রাস ঘটল? এই একটা রবার, একে এটা ছিল আগে 100, টেনে আমি 140 করলাম, মানে এতটা বৃদ্ধি পেল। আবার ছেড়ে দিলে কোথায় আসবে, এতটাই আসবে, আবার 100তেই চলে আসবে। কমলো কত, 140 হওয়ার পরে আবার 100তে ফিরে আসলো, তার মানে 40 কমলো, তাহলে 140-এ 40। অঙ্কটা একটা ভালো সুন্দর অঙ্ক, 140-এ 40, 100-এ কত, এই 7 দিয়ে 200কে ভাগ করতে হবে, 7 দুগুণে 14, 7 8 56, এই 28.4-এর 7%, 28.4-এর 7% কী হলো, হ্রাস ঘটবে। 79, দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 100 হলে, তাহলে 4:5 এদের লসাগু কত, 4 5 20, তা গুণ করে দাও, 4 5 20 ইকুয়াল টু 100, তাহলে 1 ইউনিট সমান সমান 5, তাহলে একটা হচ্ছে 20 আর একটা হচ্ছে 5, তাহলে যোগফল কত 45। উত্তর কী চেয়েছে আমার, যে দুটির যোগফল কত 45, 45, ডি নম্বর।
80 থেকে 82। 80 নম্বর, দুটি সংখ্যামালার গসাগু 2x - 1 এবং তাদের লসাগু 6 square minus 5x plus 1 হলে সংখ্যা দুটির গুণফল হবে। সংখ্যা দুটি গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। 2x - 1 আর হচ্ছে 6x square minus 5x plus 1 গুণ করে দাও, তাহলে এখানে পাবো কত? 12x cube minus 10x square plus 2x, 12x cube minus 10x square plus 2x plus 2x minus 6x square plus 5x minus 1 minus 10x square, sign কি ভুল হলো নাকি? 6x square minus 5x plus 1, তাহলে 12x cube minus 10x square plus 2x minus 6 square square plus 5x minus 1, এটা করতে হবে। এটা বেরোলো ফল। তাহলে 12x cube minus 16x square plus 7x minus 1, এই যে আসলো উত্তর। কোনটা উত্তর হবে? 12x cube minus 16x square plus 7x minus 1, D নম্বর অ্যান্সার। 81, তিনটি সংখ্যার অনুপাত 1:2:3 এবং তাদের গসাগু যদি 12 হয় তাহলে বৃহত্তম সংখ্যা কত? তিনটি সংখ্যার অনুপাতের সাথে গসাগুগুলো গুণ করো। কি করতে হবে? গসাগু গুণ করলেই সংখ্যাগুলো পেয়ে যাব আমি। তাহলে একটা সংখ্যা হচ্ছে 12, একটা 24, একটা 36, বড় সংখ্যা 36 আমার উত্তর, এ নম্বর। 82 নম্বর, 680 টাকাকে এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর 2/3, এ বি এর 2/3, তাহলে এ হচ্ছে এখানে অনুপাত 2 আর বি হচ্ছে 3, এই জায়গাটা পেলাম। আবার বলেছে বি বি সি এর 1/4 অংশ, বি সি এর 1/4, তাহলে বি হচ্ছে 1, সরি হ্যাঁ বি হচ্ছে 1 আর সি হচ্ছে 4, এই জায়গাটা অনুপাত এটা পেলাম। তাহলে আমি কি লিখব? 2:3 আর 1:4, তাহলে এ বি সি ডির অনুপাত পেয়ে যাবো, এ বি সির অনুপাত।
তাহলে 2:3:12। বিয়েটা চাইছে, বিয়ের অনুপাত কত? 3, তাহলে 3 বসাও, আর এখানে 17 ইন্টু 400, 480, 680কে কাটলে 4 17 68, 3 4 12, 120 টাকা। কত টাকা পাবে বি? 120 টাকা পাবে। 83, 84, 83। যদু একটি কাজ 30 দিনে সম্পন্ন করে ও মধু ওই কাজটি 45 দিনে সম্পন্ন করে, তারা একত্রে একটি কাজ শুরু করে, কিছুদিন পর যদু কাজ ছেড়ে চলে যায়, অবশিষ্ট কাজ মধু 15 দিনে শেষ করে। কতদিন পর যদু কাজ ছেড়ে চলে গিয়েছিল? যদু করে 30 দিনে, মধু করে 45 দিনে। এদের লসাগু বলতে এদের টোটাল কাজের ইউনিট বেরোবে, তাই না? টোটাল কাজের ইউনিট কত? 90। তাহলে 3 এর 2, এর ক্ষমতা কত? 3, এর ক্ষমতা 2। এবার পরে কি বলেছে, তারা একত্রে কাজটি শুরু করে, কিছুদিন পর যদু কাজ ছেড়ে চলে যায়। তাহলে যদু কাজ ছেড়ে চলে যায় কিছুদিন পর, অবশিষ্ট কাজ মধু 15 দিন করে। মধুর ক্ষমতা কত? 2। তাহলে 2 দিনে 15 দিনে শেষ করে অবশিষ্ট কাজ, তাহলে 2 দিনে কতটুকু করছে? 30 অংশ করে নেবে। 2 দিনে 30 করে নেবে মধু, তাহলে 30 করে নিল 2 দিনে, তাহলে বাকি থাকলো কত? 90 থেকে 30 বিয়োগ দিলে 60 থাকবে। এবার এরা দুইজনে করবে, এটা তো একার কাজ, আর দুইজনে এতটা করেছিল। দুইজনের ক্ষমতা কত? অনুপাত কত? অনুপাতের যোগফল 5, তাহলে 5 দিয়ে ভাগ করলে 12, তাহলে দুইজনে 12 মিনিট পর্যন্ত করেছিল। আবার কি করা যায়, ধরে নিলাম তারা এক্স টাইম পর্যন্ত করেছিল, প্লাস এও এক্স টাইম পর্যন্ত করেছিল, কিন্তু 15 মিনিট আরও সে বেশি করে। কত অংশ কাজ? এক অংশ কাজ, 90। তাহলে 3x plus 2x plus 30 equal to 90 উঠিয়ে দিলাম। এক্স পর্যন্ত দুজনেই করে, তারপরে 15 মিনিট বেশি করে কে? এই মধু, তার সাথে 15 যোগ করে দিলাম, তাহলে 5x equal to 60, x equal to 12। X মানে 12, মানে 12 মিনিট পর্যন্ত করে, 12 মিনিট পর্যন্ত করেছিল ওরা, ঠিক আছে? এইভাবে বের করা যায়। 83-র সি নম্বর। 84, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 100 বছর। 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 2:1। 5 বছর পূর্বে করে দিলাম, এরও 5 বছর পূর্বে, 5 বছর পূর্বে, 2:1 মানে ওটা অনুপাত, 5 বছর পূর্বে, 5 বছর পূর্বে। কিন্তু বর্তমান বয়সের সমষ্টি কত? 100 বছর। তাহলে বর্তমান করতে গেলে একেও প্লাস করবো, একেও প্লাস করবো, দুইজনে প্লাস করলাম, বর্তমানে চলে আসলো। তাহলে এই টোটালটা হচ্ছে বর্তমান, যোগফল কত? 100। তাহলে পাচ্ছি কত? 3x plus 10, ওই পাশে গেলে থাকছে 90। তাহলে 3x equal to 90, তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো? 30। এবার 30 দোকানে 60, এই জায়গাটা 30 দুগুণে 60 প্লাস 5, বর্তমান হচ্ছে 65 বছর, বলেছে শেষে 10 বছর পরে তাদের বয়স কত হবে, তাহলে 10 বছর আগে যোগ করতে হবে, তাহলে এর হবে 75, এর কত হবে 30 আর 5 35, আর 10 বছর পর 45, তাহলে একজনের 75 বছর, একজনের 45 বছর। এ নম্বর অ্যান্সার। এই পর্যন্তই থাক, নেক্সটে বাকিটা পার্ট 2-তে করব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, নতুন কেউ দেখলে তাকেও বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।